আসসালামু আলাইকুম। ঘুরে এলাম দুবলার চর। এই ভিডিওতে সুন্দরবনের দুবলার চর এবং দুবলার চরের ভ্রমণের কিছু ইন্টারেস্টিং বিষয় শেয়ার করব। বিখ্যাত দুবলার চর বাংলাদেশের খুলনা বিভাগের বাগেরহাট জেলায় সুন্দরবনে অবস্থিত। এটি সুন্দরবনের দক্ষিণ উপকূলে অবস্থিত। চর নামে হিন্দু ধর্মের পুণ্য স্নান, রাসমেলা এবং হরিণের জন্য বহুল পরিচিত। মৎস্য আহরণ, শুটকি উৎপাদন ও উপকূলীয় সবুজ বেষ্টনীর জন্য এটি বিখ্যাত। এখানে আসার একমাত্র পথ হলো নদীপথ। ট্রলার, স্টিমার বা ইঞ্জিন চালিত নৌকা দিয়ে এখানে আসতে হয়। দুপাশের সৌন্দর্য যেন আমাদের ভ্রমণকে আরো প্রাণবন্ত করে তুলছিল। চলতি পথে বানর, হরিণ, বাঘ, কুমির এবং অন্যান্য বন্যপ্রাণী চোখে পড়ে, যা অন্যরকম অভিজ্ঞতা ছিল। প্রতি বছর রাস পূর্ণিমার সময় অসংখ্য তীর্থযাত্রা সমুদ্রে পবিত্র স্নান করতে এই দ্বীপে আসেন। ভক্তরা সমুদ্রের জলে ফল ভাসিয়ে সূর্যোদয়কে স্বাগত জানান। কেউ কেউ বাদ্যযন্ত্র বাজিয়ে ভজন ও কীর্তন গেয়ে পরিবেশকে প্রাণবন্ত করে তোলেন, যা আশেপাশের পরিবেশকে আধ্যাত্মিক উৎসাহ ভরিয়ে তোলে। দুবলার চরের রাসমেলা কেবল স্থানীয় বাসিন্দাদেরই নয়, দূরবর্তী শহর থেকে আসা মানুষ, এমনকি বিদেশি পর্যটকদেরও আকর্ষণ করে। তিন দিনের এই উৎসবে উৎসাহী অংশগ্রহণ দেখা যায়, যার মধ্যে উল্লেখযোগ্য সংখ্যক আন্তর্জাতিক দর্শনার্থীও রয়েছেন। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।